চিন্তা করো না, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আল্লাহ নাম চিন্তা করো না। বাড়ি কোনে নেবে এখন? আমারও নেবে, আমার ওটা ভিডিও বানানো আছে না, চিন্তা করো না, হ্যাঁ চিন্তা করো না, একদম চিন্তা করো না।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই যে ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনার বুকের মধ্যে চিনচিন করে উঠছে, তো আপনার মনের মধ্যেও কান্না জেগে উঠছে। যেভাবে মানুষগুলো দেখতে পাচ্ছেন কান্নাকাটি করছে, যেভাবে মানুষগুলো একেবারে বলা যেতে পারে how how করে কাঁদছে, তো দেখে সত্যিকারে বলা যেতে পারে যে কোনো মানুষেরই চোখে জল চলে আসবে, যে কোনো মানুষের হৃদয় নড়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, তো এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর মধ্যে যে কাণ্ডগুলি ঘটছে এগুলো আসলে কোথায় এবং কেন ঘটছে সম্পূর্ণ একবারে আপডেট দেবো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, এটা ঘটেছে অসমে। হ্যাঁ বন্ধুরা, আসাম আসাম সরকার তো এই যে মানুষগুলোকে দেখছেন, এই মানুষগুলোকে একেবারে পুরোপুরি উচ্ছেদ করে দিচ্ছে। তো সেই উচ্ছেদ করার সময় এই মানুষগুলো তাদের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, তাই এত কান্নাকাটি করছে, হাওয়া করে কাঁদছে, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন বন্ধুরা। তো প্রশ্ন হচ্ছে, কেন আসাম সরকার এদেরকে উচ্ছেদ করে দিচ্ছে?
তো বন্ধুরা, এরা কেউই ভারতীয় নয়। হ্যাঁ বন্ধুরা, এরা কেউ ভারতীয় নয়, এরা হচ্ছে অনুপ্রবেশকারী। বাংলাদেশ থেকে এরা চলে এসেছিলো কোনো রকম ভিসা ছাড়া, কোনো রকম পাসপোর্ট ছাড়া, এবং এসে এই আসামের একটি নির্দিষ্ট এলাকায় এরা বসবাস শুরু করে। এবং বলা যেতে পারে সেখানে আস্তে আস্তে এরা একজন দুজন করে আস্তে আস্তে দেখা যায় এখানে প্রায় ষোলো হাজার সতেরো হাজার মানুষ এসে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই ষোলো হাজার মানুষ কিন্তু একসঙ্গে আসেনি, এখানে প্রথমে কি কয়েকজন মানুষ এসেছিলো এবং তারা এখানে আসার পর এখানকার আর বলা যেতে পারে মহিলাদেরকে বিয়ে করে। তো বিয়ে করার পর তাদেরকে বলা যেতে পারে আবার মুসলমানে রূপান্তরিত করে করে বলা যেতে পারে যে তাদের থেকে যে বাচ্চা হয়, এরা বলা যেতে পারে যে প্রতি বছর একটা করে বাচ্চা দেয়, কারণ যাতে যাতে এদের হুড়হুড় করে বংশ বৃদ্ধি পায়, বংশ বিস্তার যেটা করতে পারে। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা জানেন যে এরা এই ধরনেরই মানুষ এবং এরা প্রচুর পরিমাণে বংশ বিস্তার করেছে, তার কারণ যাতে করে এদের এখানে জোর বৃদ্ধি পায়। তো আপনারা জানেন যে আমাদের ভারতীয়রা যারা রয়েছে, তো সেক্ষেত্রে তারা একটা বাচ্চা কি দুটো বাচ্চা নিতেই তাদের এর বলা যেতে পারে বিরক্তিবোধ এসে যায়। তো সেখানে দাঁড়িয়ে এরা একেবারে দশটা বারোটা করে বাচ্চা নিয়েছে, যাতে করে এদের দ্রুত বংশ বিস্তার এরা ঘটাতে পারে। এমনকি আপনি একজন ইন্ডিয়ান হয়ে আপনার কাছে ইন্ডিয়ানের যে কোনো নথি যা রয়েছে তার থেকে ডবল নথি এরা করে রেখেছে, যাতে করে কেউ এটা প্রমাণ করে দিতে পারে যে এরা ভারতীয়। অর্থাৎ আপনার Aadhaar card, voter card, ration card করতে যেখানে আপনার কালঘাম ছুটে যাচ্ছে, এদের এইসব করতে কোনো কালঘাম ছোটেনি, এরা আপনার থেকেও দ্রুত সমস্ত কিছু বানিয়ে ফেলেছে। তো বন্ধুরা, এটা আসাম সরকার উপলব্ধি করতে পারে এবং করার পরেই এই বলা যেতে পারে যে এদেরকে একেবারে তুমুল উচ্ছেদ শুরু করে দেয়। এবং জানা যাচ্ছে যে আসামের যে মুখ্যমন্ত্রী রয়েছেন, তো তিনি নির্দেশ দিয়েছিলেন যে যদি এদেরকে উচ্ছেদ করার সময় কেউ এগিয়ে এসে বাধা দেয়, তাকে ডাইরেক্ট গুলি করার নির্দেশ দেয়। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আপনি কি মনে করেন পশ্চিমবঙ্গে কি এই ধরনের একটা কার্যকলাপ সরকারের করা উচিত? তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে বলবেন। এবং এই মানুষগুলোর সঙ্গে আসাম সরকার যে বলা যেতে পারে কাজ করছে, সেটাও কি করা উচিত হয়েছে? তো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই সমস্ত যে মানুষগুলো রয়েছে এরা গোটা দেশে ছড়িয়ে পড়েছে এবং নানান জায়গায় এরা বিভিন্ন ধরনের কাজ নিয়ে নিয়েছে। এরা যে যে বলা যেতে পারে ফেরিওয়ালা, বাড়ি বাড়ি যারা ফেরি করতে আসে, টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকওয়ালা, এই সমস্ত কাজ এরা বেছে নেয়। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কাজ এরা বেছে নেয় তার কারণ কোনো কোম্পানিতে বা কোথাও কাজ করতে গেলে সেখানে বিভিন্ন ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হয়, তো যাতে করে এদের কেউ ধরতে না পারে সেই কারণেই বলা যেতে পারে এরা এই ধরনের সমস্ত কাজগুলো বেছে নেয়। তো এছাড়া বলা যেতে পারে যে এরা যেভাবে originally Aadhaar card, voter card, ration card নিয়ে বসে আছে, সেক্ষেত্রে কোনো কোম্পানির পক্ষ ধরা সম্ভব নয়। হ্যাঁ বন্ধুরা, তো এরা বিভিন্ন কোম্পানিতেও কাজ করছে, বলা যেতে পারে গোটা দেশ জুড়ে এরা ছড়িয়ে পড়েছে।
তো এখন প্রশ্ন উঠল যে এই বংশবিস্তার এটা এতটা কিভাবে করলো? তো এর পেছনে রয়েছে আগের যে সরকার, অর্থাৎ আসামে যে বিজেপি সরকার এসছে তার আগে যে সরকার ছিল কংগ্রেস সরকার, তো তার জন্যই এই কারণটা ঘটেছে। কারণ কংগ্রেস সরকার সব কিছু জানতো, তারপরেও তারা চুপ করেছিল যাতে করে তার ভোট ব্যাংক নষ্ট না হয়ে যায়। ঠিক একেবারে পশ্চিমবঙ্গের মতো, পশ্চিমবঙ্গ এভাবে প্রচুর পরিমাণে মুসলিম, অর্থাৎ ভারতীয় মুসলিমরা নয়, রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম এভাবে অনুপ্রবেশকারী, অর্থাৎ অনুপ্রবেশভাবে বেআইনিভাবে অনুপ্রবেশ করে এসে এত ছড়িয়ে রয়েছে এই যে তাদেরকেও কোনো সরকার কিছু বলছে না, শুধুমাত্র ভোট ব্যাংকের দিকে লক্ষ্য রেখে। তো বন্ধুরা বুঝতে পারছেন কি ভয়ানকভাবে এরা ছড়িয়ে পড়েছে। তো আসামের সরকারের যে মুখ্যমন্ত্রী, তো তিনি এটা এসে প্রথম উপলব্ধি করেন, তো তারপরেই তিনি উচ্ছেদ শুরু করেন। কারণ কি, তিনি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছিলেন যে আসামে যদি লিগালি, অর্থাৎ যারা ভারতীয়, অরিজিনাল ভারতীয়, তারা হিন্দু হতে পারে, তারা মুসলিম হতে পারে, অর্থাৎ যারা ভারতীয় রয়েছে, এক কথায় সেটা সে তিনি হিন্দু হোক বা মুসলিম হোক হোক তো ধরুন ওই এলাকায় এই ছশো জন মানুষ আছেন, তো এরা বেআইনিভাবে ওই এলাকায় বাস করার ফলে যারা প্রকৃত ভারতীয় তারা কোনো কাজ পায় না, তাদের বরাদ্দের খাবার, তাদের বরাদ্দের সুযোগ সুবিধা সমস্ত কিছু এরা একেবারে ভোগ করতে থাকে। বুঝতে পারছেন বন্ধুরা? তো আসাম সরকার এটা উপলব্ধি করতে পারে, যেটা আগের সরকার উপলব্ধি করতে পেরেও চুপ করেছিল, কোনো রকম কোনো কিছু তারা সাড়া শব্দ করেনি বা কোনো রকম তারা স্টেপ নেয়নি। হ্যাঁ বন্ধুরা, যেটা আসাম সরকার স্টেপ নেয় এবং একেবারে পুরোপুরি উচ্ছেদ করে দেওয়া হয়। শুধুমাত্র উচ্ছেদ করে যে দেওয়া হচ্ছে তা নয়, কারণ এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হলে ওরা হয়তো আসামের আবার অন্য কোনো জেলায় গিয়ে, অন্য কোনো জায়গায় গিয়ে আবার হয়তো বসে যাবে। একেবারেই এদেরকে সমূলে উচ্ছেদ করা হচ্ছে, যাতে করে ভারত থেকেই একেবারে বিদায় করে দেওয়া হয় এদেরকে। একেবারে বলা যেতে পারে যারা বিএসএফ রয়েছেন, আমাদের যে জওয়ানরা রয়েছেন, তাদের মাধ্যমে এদের বাংলাদেশে হস্তান্তরিত করে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি দেখে তো আপনার বুকটা কেঁপে উঠতে পারে, চিনচিন করে উঠতে পারে, আপনার চোখের কোণে জল চলে আসতে পারে। তবে এটা আসল যে কথা, কেন আসাম সরকার এই বলা যেতে পারে এই নির্যাতন করছে বা এদের ওপরে এই হ্যারাসমেন্ট করছে, তো সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এবারে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্টস করবেন যে আসাম সরকার এটা কি ঠিক করেছে না ঠিক করেনি, আর পশ্চিমবঙ্গ কি এই ধরনের ব্যবস্থা নেওয়া উচিত যে পশ্চিমবঙ্গ যেভাবে বা যে হারে বেআইনিভাবে অনুপ্রবেশকারীরা এসে বসবাস করছে, অনুপ্রবেশকারীরা এখানে গিয়ে সুযোগ সুবিধা সমস্ত কিছু তারা ভোগ করছে, তো সেটা আপনাদেরকে নিশ্চয়ই বলতে হবে না। আপনারা বিভিন্ন ধরনের সংবাদপত্রে নিউজে দেখতে পাচ্ছেন যে বেআইনিভাবে এসে এখানের এমনকি প্রধানও হয়ে গিয়েছে, এখানের সদস্য হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কোনো পঞ্চায়েতের প্রধান পঞ্চায়েতের সদস্য হয়ে গিয়েছে, আপনারা সেটা বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমে দেখেছেন। এমন শুধু তাই নয়, এমনকি কোনো কোনো স্কুলে আবার প্রধান শিক্ষকও হয়ে গিয়েছে, এরকম খবরও সামনে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্টস করবেন।